যারা হাম্বা হাম্বা রো রো করে, হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা। এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
আলী বাবা তার 40 চোরকে ঘেচাংফু। মানুষ তৃণমূলকেই ভোট দেবে, আর কাউকে ভোট দেবে না। লকডাউন আবার করবার ধান্দা করছিল, আমি বলেছি আমি এখানে করবো না। আরে আগে তো বাংলা হবে, তারপরে তো দিল্লি হবে। বলি আগে দিল্লি আগে সামলা, তারপরে দেখিস বাংলা।
কেউ কেউ নাকি এখন বড় বড় স্টার হয়ে গিয়েছেন। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়।
বিজেপির ছদ্মবেশী শয়তানগুলো কি করে বলুন তো? হরে কৃষ্ণ হরি হরি, সবার পকেট চুরি করি, হরে কৃষ্ণ হরি হরি, নোটবন্দির টাকা চুরি করি, হরে কৃষ্ণ হরি হরি, গ্যাসের দাম ঝাড়ি ঝাড়ি, হরে কৃষ্ণ হরি হরি, মেয়েদের অসম্মান করি, হরে কৃষ্ণ হরি হরি, মমতাকে ভেঙাচি করি, হরে কৃষ্ণ হরি হরি, বাংলা দল করে দখল করি। আমি এবার বলি, হায় হায় মরি মরি, বিজেপি যাবে গড়াগড়ি। একটা গোল বিজেপিকে, একটা গোল বিজেপিকে, একটা গোল।
ববির বউয়ের কাছে কালকে আমি শুনছিলাম, বাড়ি থেকে চিনির কৌটোটাও উল্টে দিচ্ছে, ঘিয়ের কৌটোটাও উল্টে দিচ্ছে, তেলের কৌটোটাও উল্টে দিচ্ছে। বলছি এমনকি ছবি তুলছে, কটা শাড়ি আছে, কটা কসমেটিক আছে, মানে যা ইচ্ছে তাই করে যাচ্ছে। Uncle dunkel dunkel star.
আগের বারে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর করেছিল তো, এবারে ওখান থেকে ঘেচাংফু করে দিয়েছে, ঘেচাংফু।
সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা করি। অনেক অনেক ধন্যবাদ।
কেন দেয়নি তার পেছনে তো কোনো না কোনো কারণ আছে। আর নরেন্দ্র মোদীজি, আমি যদি বেঁচে থাকি আমি খুঁজে বের করবই।
ছাড় পোকা কামড়ালেও সেন্ট্রাল টিম, কালীপটকা ফাটালেও সেন্ট্রাল টিম, কারো বাড়িতে লক্ষ্মীর ভান্ডার থাকলেও সেন্ট্রাল টিম, কে কি জামা কাপড় পরেছে তাই দিয়েও সেন্ট্রাল টিম, কে কোন জামা কাপড় পরবে সেটাও সেন্ট্রাল টিম, কে ডিম খাবে নাকি আলু ভাজা খাবে তার জন্য central team. I asked somebody, what is your name? They said, Coo. The village is there. I asked from the village, the people name. They said, Kaku. Kaku.
Ball down, Bangla Modi হবে না, বাংলা অমিত শাহ হবে না, বাংলা গুন্ডা হবে না, বাংলা দাঙ্গা হবে না।
বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির। গ্যাসের দাম কত?
950, কদিন ভাবে বাদে 2000 হবে। তো আমি বিনা পয়সায় চাল দেবো। আর
কোথায় ছিলি যখন কোভিডে লোক মরে গেছিল, যখন এক বছর ধরে কোভিড হয়েছিল? কেউ তো আসেনি একবার, একটা ওষুধ দাওনি। 500 টাকায় কি হয়, 1000 টাকায় কি হয়? কিছুই হয় না। বড় বড় কথা।
নরেন্দ্র মোদী
আমার বউকে 200 টাকা দিছে, আমাকে 500 টাকা দিছে, আর আমার একটু খেজুর দিছে, আর আমার একটু আপেল দিছে, আমি বিজেপিকে ভোটটা দিয়ে দিয়েছি। লজ্জাও করে না, দ্রুত ধরে ধরে একটু দিই ভালো করে।
আমি দুর্বল নই, আমি শক্তিশালী লোক। যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
হাসিনাজি এসছেন, এত রাগটা কিসের?
আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন, তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন, আমি সবচেয়ে খুশি হব। আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না, কারো কথায় দাঙ্গা করবেন না, তাহলে দিদি আপনাদের সাথে থাকবে। আর যদি দাঙ্গা করেন, সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না। আমি আলো দেখতে চাই, আমি অন্ধকার দেখতে চাই না।
আলী বাবা তার 40 চোরকে ঘেচাং ফু। লকডাউন আবার করবার ধান্দা করছিল, আমি বলেছি আমি এখানে করবো না।
খেলা আবার হবে। যতদিন বিজেপিকে ভারতবর্ষ থেকে বিতাড়িত আমরা না করতে পারি, ততদিন রাজ্যে রাজ্যে খেলা হবে, এভরি বুথে খেলা হবে, সমস্ত জায়গায় খেলা হবে।